আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বীজগণিত নিয়ে, অর্থাৎ অধ্যায় চার। প্রথমেই আমরা আজকে আলোচনা করব একান্ন নং পৃষ্ঠার উদাহরণ বারো এবং তেরো নিয়ে। এরপরে ধারাবাহিকভাবে আমরা অনুশীলনের প্রশ্নগুলো সমাধান করব, অর্থাৎ উদাহরণগুলো আমাদের পরীক্ষাতে কিন্তু এসে থাকে, কারণ অনেকে উদাহরণগুলো অনুশীলন করে না। আমরা একটু দেখি এখানে কি বলা আছে। X plus six into x plus ফোরকে দুইটি রাশির বর্গের অন্তর, এই অন্তর মানে বিয়োগ, বর্গ মানে স্কোয়ার, অর্থাৎ স্কোয়ার থাকতে হবে, এরকম একটা রাশি থাকতে হবে, এখানে এর স্কোয়ার থাকতে হবে, অন্তর বলছে তার মানে এখানে বিয়োগ থাকতে হবে, আবার এখানে একটা রাশি এর উপরে বর্গ থাকতে হবে। আমাদের উত্তরটা এভাবে নিয়ে আসতে হবে। যদি বলতো যে বর্গের যোগফল রূপে প্রকাশ করো, তাহলে কিন্তু এখানে আমাদের যোগ থাকতো। দুইটা দুই সূত্র প্রয়োগ করে আমরা সমাধান করব। এখন প্রথম উদাহরণটা চলে যাই, আমি একটু লিখি তাহলে। বারো নং প্রশ্নের সমাধান। এখানে আমরা জানি এবি এর সূত্র লিখবো, আমরা জানি এবি ফোর এবি এর সূত্র, সেখান থেকে এবি এর সূত্র আসে কিভাবে আমি এটাও বলতেছি। এবি এর সূত্র হচ্ছে A plus B divided by two whole square minus A minus B divided by two whole square. এটা হচ্ছে এই যে একটি রাশি এর উপরে বর্গ, এই একটা রাশি এর উপরে বর্গ, এর মাঝে কিন্তু বিয়োগ আছে, মানে অন্তররূপে, অন্তর মানে বিয়োগ, তার মানে আমরা এই সূত্রে যদি নেই এ বি, তাহলে কিন্তু আমাদের উত্তরটা হয়ে যায়। এখন এই জায়গাতে ধরি এটাকে এ ধরি, এটাকে বি ধরি, অথবা সুতরাং এভাবেও লিখতে পারি X plus six X plus four. এখন এটা তো গুণাকার আছে তাই না, আর এই যে এ বি এটাও কিন্তু গুণাকার আছে, এই যে এ বি গুণাকার আছে না, এর মাঝে কোনো চিহ্ন নাই, অর্থাৎ এই টোটালটাকে যদি আমরা এ ধরি আর এই টোটালটাকে বি ধরি, তাহলে কি হলো, এ বি হলো না এটা। তাহলে আমরা এ বি এর সূত্র অনুযায়ী অর্থাৎ এইটা এখানে বসাতে পারি আমরা এ প্লাস বি, তাহলে এটা হচ্ছে এ, এটা বি, তাহলে আমরা এটা এটা লিখি, এটা হচ্ছে এ, এই এ প্লাস বি, এই প্লাস বি, বি বলতে এটাকে ধরছি আমরা, তাহলে বি হচ্ছে কি X plus four, two divided by এরপরে হোল স্কোয়ার মাইনাস, এরপরে এ, আমরা এটাকে এ ধরছি, তাহলে X plus six, X plus six minus minus B, B আমরা এটাকে ধরছি, এর আগে মাইনাস দেব, এই বির আগে মাইনাস আছে এখানে, এখানে বির আগে মাইনাস, তাহলে এই মাইনাস এক্স মাইনাস এক্স, এই মাইনাস আর এই প্লাস, এই মাইনাস আর এই প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস ফোর।
এই জায়গাতে ভুল হওয়ার সম্ভাবনা থাকে, এই দুইটা জায়গায়। আবার আমি একটু বলি, এই বির আগে মাইনাস, তাহলে আমরা এটা এ ধরছি আর এটা বি, তাহলে এই বির আগে যদি আমি একটা মাইনাস দিই তাহলে মাইনাস এক্স মাইনাস এ প্লাস এ মাইনাস টু। তাহলে প্লাসের মাইনাসের হিসেব কিভাবে রাখবো? আমরা জানি ভিন্ন চিহ্ন হইলে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এই এই একটা আর এই একটা ভিন্ন চিহ্ন হইলে মাইনাস, ভিন্ন চিহ্ন অর্থাৎ প্লাস মাইনাস মাইনাস প্লাস হলে মাইনাস, আর একই যদি চিহ্ন হয় plus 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 minus minus যদি হয় তাও প্লাস। তাহলে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য মূলত বলা এটা প্লাস মাইনাসের হিসাব এভাবে মনে রাখতে হবে। এখন আমরা ক্যালকুলেশন করি, এটাকে এ ধরছি এটাকে বি, কারণ এর মাঝে কোনো চিহ্ন নেই মানে গুণ, এ বি, এটা তো গুণ আকার আছে এ বি। তাহলে আমরা একটু লিখি ছয় আর চার দশ, এক্স যোগ এক্স মানে টু এক্স, সহ চলককে চলকের সাথে যোগ বিয়োগ করতে হবে, সহগকে সহগের সাথে এবং ধ্রুবককে ধ্রুবক, এই চার আর ছয় দশ। এরপরে এখানে এই এক্স আর এই এক্স কাটা, ছয় প্লাসের সেখান থেকে বিয়োগ হবে চার, তাহলে ছয় থেকে চার বিয়োগ হলে হয় থাকে দুই, দুই। এখন দুইকে দুই দ্বারা ভাগ করলে হয় এক। আচ্ছা, যেহেতু এখানে ভাগ আছে বা কাটাকাটি যায়, এভাবেও বলতে পারো তোমরা এক এর উপরে স্কোয়ার, স্কোয়ার রাখতে হবে কারণ হচ্ছে বর্গের অন্তরূপে, অর্থাৎ একের উপরে স্কোয়ার সবসময় রাখতে হবে। এই জায়গা থেকে কিন্তু কমন জায়গা তো এখানে টু আছে, এখানে হচ্ছে যে টেন আছে, এখান থেকে কমন নিতে পারি আমরা টু এক্স প্লাস ফাইভ, এরপরে টু এর উপরে আছে স্কোয়ার, এই টু আর এই টু কাটা, কারণ এই টু গুণ এক্স টু এক্স পাঁচ দুগুণই দশ, এই দশ আমরা এইভাবে রাখতে পারি। তাহলে এখন এইটার এটা কেটে ফেললাম, তাহলে এখানে কি আছে এক্স প্লাস ফাইভ এর উপরে হোল স্কোয়ার মাইনাস ওয়ান এর উপরে হোল স্কোয়ার। তাহলে আমরা কি পেলাম, এই একটি রাশি এর উপরে বর্গ, অন্তর মানে বিয়োগ, এই একটা রাশি এর উপরে বর্গ, তার মানে দুটি রাশির বর্গের অন্তররূপে প্রকাশ করা হয়ে গেল। এটা ছিল মূলত তোমাদের বারো নং প্রশ্ন, অর্থাৎ উদাহরণের বারো। আমরা কিন্তু অনুশীলনের প্রশ্ন শুরু করবো আগামীকালকে থেকে। এরপরে আমরা তেরো নং প্রশ্নে চলে যাই। এখানে তাহলে আমরা এখানে লিখি তেরো সমাধান। আমরা এটা মুছে দিলাম। আমাদের যে অঙ্কের জন্য যখন যে সূত্র প্রয়োজন হবে ঠিক আমরা ওই সূত্রই লিখব। একত্রে যদি এই যে এবি এর সূত্র, এটা কিন্তু তোমরা অবশ্যই খাতায় লিখে রাখবা এবি এর সূত্র, কারণ একত্রে অনেক সূত্র যদি আমি লেখাই, বইয়েও একত্রে দশ পনেরোটা সূত্র দেওয়া আছে, ওইটা যেভাবে আমরা মুখস্থ করি না এখানেও একই কাজ করবে তোমরা। সুতরাং যখন যে অঙ্কে যে সূত্র প্রয়োজন হবে ওই অঙ্কের ওই সূত্র ব্যবহার করব। এখন এই জায়গাতে আমরা জানি আর খাটবে না, কারণ এখানে মানগুলো দেওয়া আছে, এক্স এর মান, ওয়াই এর মান, জেড এর মান দেওয়া আছে। তাহলে আমরা একটু লিখি দেওয়া আছে এক্স সমান সমান ফোর, ওয়াই সমান সমান মাইনাস এইট এবং জেড সমান সমান ফাইভ, এই মানটা দেওয়া আছে আমাদের। এখন এই যে আমাদের প্রদত্ত রাশি দেওয়া আছে একটি, এর মান নির্ণয় করতে বলছে। এই মানটা ছোট করে নিয়ে আসার জন্য আমরা ধরি এক্স প্লাস ওয়াই সমান সমান এ এবং ওয়াই মাই প্লাস জেড সমান সমান বি, অর্থাৎ এইটাকে আমরা এ ধরছি, এক্স প্লাস ওয়াই সমান সমান এ এবং ওয়াই প্লাস জেড সমান সমান বি ধরছি। কেন ধরছি এটা আমরা এখনই পাবো। সুতরাং প্রদত্ত রাশি এটা কেন ধরা হয়েছে এটা বোঝার জন্য একটু অপেক্ষা করতে হবে। Twenty five x plus y square x plus y y plus z plus four y plus z whole square, এটা হচ্ছে আমার দেওয়া আছে অঙ্কে। এখন আমি এই টোয়েন্টি ফাইভ লিখবো x plus y, x plus y সমান সমান এ, এ এর উপরে আছে square square minus twenty, x plus y মানে এ, ওয়াই প্লাস জেড মানে b plus four y plus z মানে বি, এর উপরে আবার আছে স্কোয়ার, তার মানে বির উপর স্কোয়ার। এখন এটাকে আমরা ভাঙাতে পারি কিভাবে? এই যে পঁচিশ না, এই পঁচিশের জায়গায় যদি পাঁচ লিখি আর এ, এখন যদি আমি একটা স্কোয়ার দিই তাহলে কি হয়, পাঁচ পাঁচা পঁচিশ, a square minus a square minus two a, a মানে এখানে পাঁচ, আমরা এটাকে এ ধরছি, টু এ বি দুই দুগুনি চার, আমরা দুই ধরবো এটাকে, বিটাকে টু ধরবো, তাহলে কি হলো পাঁচ দুগুনি দশ, দশ দুগুনি বিশ, এই যে বিশ আছে এখানে, প্লাস বি স্কোয়ার, অর্থাৎ এখানে দুই দুগুনি চার, এই যে চার, বি স্কোয়ার বি স্কোয়ার, অর্থাৎ এদের মানের দুই দুগুনি চার, বি স্কোয়ার বি স্কোয়ার। এখন a square minus two a b plus b square, তোমরা অবশ্যই জানো এটা কিসের সূত্র। যেহেতু এই যে এই সংখ্যার আগে মাইনাস আছে, তার মানে আমরা a minus b whole square এর সূত্র লিখব, a square minus two a b plus b square, এটা হচ্ছে মূলত এই সূত্রটা, অর্থাৎ a square minus two a b plus b square কিসের সূত্র, এ মাইনাস বি হোল স্কোয়ারের। তাহলে এই যে a square minus two a b, এই যে বিশ, পাঁচ দুগুনি দশ, দশ দুগুনি বিশ, এই এ বি এ বি, পাঁচ পাঁচা পঁচিশ এ, পাঁচ পাঁচা পঁচিশ এ স্কোয়ার। তাহলে এই যে a square minus two a b plus b square, এটা কিসের সূত্র? এখানে যেহেতু মাইনাস আছে তাহলে এ মাইনাস বি, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, আর এখানে মাইনাস আছে এটা মাইনাস, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র এটা।
A minus B whole স্কোয়ারের সূত্র এভাবে আমরা লিখতে পারি। মূলত এই অঙ্কটা এই সূত্রে বসানোর জন্য এক্স প্লাস ওয়াই কে এ, ওয়াই প্লাস জেড কে বি ধরা হয়েছে, অন্যথায় এটা ধরেও করা যেত, কিন্তু অনেক বড় হতো লাইনগুলো, ভুল হওয়ার সম্ভাবনা তোমাদের বেশি থাকে তখন। এখন আমাদের অঙ্কে তো এ বি নাই, এখন এখানে অনেকগুলো এ বি বসাইতে হতো, তাই না? এখন আমাদের একটা আসছে মাত্র, এ একটা বি, তাহলে ছোট হয়ে গেল। এখন আমরা এ বি এর মানটা বসাই দিব। তাহলে আমরা এখানে লিখি ফাইভ এ মানে কি, এ মানে হচ্ছে এই যে এ, এ মানে কি এক্স প্লাস ওয়াই, যেহেতু আমার অঙ্কে এক্স আর ওয়াই দেওয়া আছে, এ দেওয়া নাই, এর জন্য সমাধানের শেষে মানটা বসিয়ে দিতে হবে। তাহলে এক্স প্লাস ওয়াই এটা হচ্ছে ফাইভ ফাইভ এ, এটা হচ্ছে A minus minus two two B, B মানে কি, বি হচ্ছে ওয়াই প্লাস জেড, এই যে ফাইভ ফাইভ এ মানে X plus Y minus minus two two B মানে ওয়াই প্লাস জেড। এখন এর উপরে একটু হোল স্কোয়ার আছে, তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দেব। তাহলে কত হলো five X five Y plus five Y two Y মাইনাসে প্লাসে মাইনাস টু জেড, এর উপরে আছে whole square whole square five X, এখানে এক্স আর কোথাও নাই যোগ বিয়োগ করার জন্য, পাঁচটা ওয়াই প্লাসের দুইটা মাইনাসের, তার মানে পাঁচটা থেকে দুইটা গেলে থাকে তিনটা প্লাসের ওয়াই মাইনাস টু জেড, কারণ জেড আর নাই। এখন এই যে আমাদের এক্স ওয়াই জেড আসছে, এই এক্স ওয়াই জেড এর কিন্তু মান দেওয়া আছে, এই যে দেওয়া আছে এক্স ওয়াই জেড, এই ওয়াই এর মান হচ্ছে মাইনাস এইট। তাহলে এখন আমরা এক্স এর জায়গায় বসাবো ফোর, ওয়াই এর জায়গায় বসাবো মাইনাস এইট, জেড এর জায়গায় বসাবো ফাইভ। তাহলে আমাদের এর উপরে কিন্তু বর্গ আছে, তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে আমরা এই জায়গাতে করি, এই লাইনের পরে আমরা এখানে চলে আসলাম, যে এখানে ফাইভ ফাইভ লিখলাম, এখানে আছে এক্স, এক্স এর মান কত ফোর, তাহলে আমরা লিখি একটু ফাইভ এক্স, এক্স এর মান ফোর ফোর, এরপর আছে plus three three Y, Y এর মান কত, ওয়াই এর মান মাইনাস এইট মাইনাস এইট, এরপরে minus two two Z, Z এর মান হচ্ছে ফাইভ ফাইভ, এর উপরে হোল স্কোয়ার। আমরা এইভাবে দিতে পারি অথবা সেকেন্ড ব্র্যাকেট দিতে পারি এটাকে, যেহেতু এখানে ফার্স্ট ব্র্যাকেট ইউজ করে ফেলছি একবার। তাহলে চার পাঁচটা কুড়ি গুণাকার এটা, এরপরে মাইনাসে প্লাসে মাইনাস তিন আটা চব্বিশ, এরপরে মাইনাস পাঁচ দুগুণি দশ, দশ, তাহলে কত হলো বিশ মাইনাস চৌত্রিশ, এর উপরে হোল স্কোয়ার, তাহলে এখান থেকে মাইনাস চোদ্দ, কারণ এই চৌত্রিশ থেকে প্লাস বিশের বাদ, তাহলে এই মাইনাস চোদ্দ মাইনাস চোদ্দ, অর্থাৎ এই মাইনাস কিন্তু পাওয়ার যখন জোর হয়, পাওয়ার যখন জোর হয় মাইনাস প্লাস হয়ে যায়। কিভাবে? এই মাইনাস দুইবার, তাহলে মাইনাসে মাইনাসে কি একই চিহ্ন হইলে প্লাস হয়ে যায়, তাহলে এটা প্লাস হয়ে গেছে চোদ্দ গুণ চোদ্দ, অর্থাৎ চোদ্দ এর বর্গ কত বা পূর্ণ সংখ্যা কত হয়, চার চারা ষোলো, অর্থাৎ একশো ছিয়ানব্বই। চোদ্দ এর বর্গ কত? একশো ছিয়ানব্বই। আর এই মাইনাস যে মাইনাসে কিন্তু প্লাস হয়ে গেছে, এখানে দুইটা আছে না মাইনাস, কারণ পাওয়ার দুই। সুতরাং আমরা এই যে মাইনাসটাও প্লাস হয়ে গেছে, আর চোদ্দকে যদি দুইবার গুণ করি, অর্থাৎ এই ভিত্তি, এটাকে বলা হয় ভিত্তি, ভিত্তি ততবার গুণ পাওয়ার যতবার, তাহলে এখানে পাওয়ার দুই, তার মানে এই চোদ্দ দুইবার গুণ, চোদ্দ গুণ চোদ্দ কত হয়? একশো ছিয়ানব্বই। এই ছিল হচ্ছে মূলত উদাহরণ তেরো এর বিস্তারিত আলোচনা। কেন আমরা এই এ বি সি ধরে করছি অঙ্কগুলো, কারণ অঙ্কগুলোকে সূত্র এবং সহজতর করার জন্য। আজকে এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে আলাপ হবে।